নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন ভিডিও বললে ভুল হবে, আপনারা পোকুর মানে খাবার ভিডিও আপনারা এর আগে অনেক দেখেছেন। আজকে একটু পোকুর খাবারটা একটু অন্যরকম, একটুখানি একটু ডেকোরেশন করে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। এটার জন্যে আপনি আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিদিনই তো ওকে খাবার দিই, তো আজকে একটুখানি ইচ্ছা হলো যে না ওকে একটুখানি সাজিয়ে গুজিয়ে খাবারটা দিই, সেই জন্যই আপনাদের কাছে এটা শেয়ার করছি। এবং এটা আমার কাছে একটা বিশেষ দিন। দিনটা এই কারণেই যে আজকের দিনে পোকো এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল। তো আজকে তো কিন্তু আমি পোকোকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম আগস্টের 8 তারিখে। তো আজকের দিনটা আমি জন্মদিন হিসেবে সেলিব্রেট করি না। আমি আগস্টের 8 তারিখে যেহেতু আমার বাড়িতে নিয়ে এসেছি, তো সেদিনটাই আমি ওর জন্মদিন হিসাবে সেলিব্রেট করি। তো আজকের দিনটা একটা হচ্ছে আমার কাছে ভালো লাগার দিন, সেই জন্যই আমার আজকে মনে হলো না পোকোকে আজকে একটুখানি সকালবেলা একটু স্নান টান করিয়ে একটু সাজুগুজু করিয়ে ওর বাপিকে দিয়ে ফুল আনালাম, ফুলটা আনিয়ে ভাবলাম যে না একটুখানি ওকে সাজিয়ে গুজিয়ে দিই। এটা আমার কাছে একটা অনেক ভালো লাগা, যে আমারও মনটা ভালো লাগবে ওকে একটু সাজিয়ে গুজিয়ে দিলে, তাই জন্যই এটা আমি বলেছি এটা আমার কাছে একটা স্পেশাল দিন। তো ভগবানের কাছে প্রার্থনা করি যে এই দিনটা পোকুর প্রতি বছর বছর আসুক। আপনারা যারা পোকুকে ভালোবাসেন আশা করি আপনারাও আশীর্বাদ করুন পোকু যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই বছরটা যেন প্রতি বছর বছর ঘুরে ঘুরে আসে। তো আজকে আমি এই জন্যই এই ভিডিওটা শেয়ার করলাম। আর আগস্টের 8 তারিখে যেদিনকে আমি ওকে নিয়ে এসেছিলাম সেদিনের জন্মদিনটা আমি প্রতি বছরই পালন করি। তো আপনারা ওর চ্যানেলে ঢুকেও দেখতে পাবেন ওর জন্মদিন 8ই আগস্ট আমি পালন করি। এবারও ইচ্ছা আছে যে ওর জন্মদিনটা পালন করব, যদি সব ঠিকঠাক থাকে। তো আজকে এই জন্যই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমরা আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকে এই পুকুরের দিন ভিডিওটা কেমন লাগলো। আর একটু দেবো মা, খেয়ে নাও। খেয়েছো? হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে? ওই তো দিলাম, খেয়ে নাও। খেয়ে নিয়ে এবার জল খেয়ে নাও। হ্যাঁ, জল খেয়ে নিয়ে এবার চলো মুখ ধুয়ে দেবো। হ্যাঁ, তো আজকে এই জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা অতি অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, যে কথাটা হচ্ছে যে দেখুন আমি তো ভিডিওটা একা একাই করি, হয়তো অনেক সময় হাত কেঁপে যায় বা পোকোর মুখটা হয়তো একটু ডিসব্যালেন্স হয়ে যায়, সেটা হয়তো আমি একা একা করি বলে হয়তো একটু অসুবিধা হয়। আপনারা একটুখানি যারা পোকোকে ভালোবাসেন একটু কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা। কিন্তু আমি তো একা হাতে, এক হাতে ফোন থাকে আর এক হাতে এই সমস্ত কিছু করি, এই জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে। আজ এই পর্যন্ত।